সম্মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হওয়া গাড়ি রবিবার সে কেন মাগো এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছয় সে সকলবারের পরে আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝিমা তোমার মতো গরিব ঘরে মে সম্মল বুধের খেয়াল থাকবারই জন্যই বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই রবিবারকে কে এমন বিষম তারা করে ঘন্টাগুলো বাজাই যেন আধ ঘন্টা পরে আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝিমা তোমার মতো ঘরের মেয়ে সম্মল বুধের যেন মুখগুলো সব হারি ছোট ছেলের সঙ্গে এদের বিষম আরি কিন্তু শনির রাতের শেষে যেমন উঠি জেগে রবিবারের মুখে দেখি আছে লেগে যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরে মেয়ে